আল্লাহর রাসূলের শানে ভাসাইলাম সফিনা।
মারহাবা।
ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা রূহকে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমার হৃদয়েতে কাবা,
নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে।
মাঝি হেলা করিস না।
এত আসতে রাসূলের প্রতি আমাদের ভালোবাসা কি এতটাই কম? আগেই বলেছি মুসলমান জাতি কিসের জাতি? আরো জোরে বলেন, মুসলমান জাতি কিসের জাতি? মুসলমানের আওয়াজ কি এত কম হতে পারে? দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে,
না
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে
দে নৌকা মাঝি যাব মদিনা।
আমার নানা মারহাবা বলেন, একটু জোরে বলেন না মারহাবা। আপনার কাছে কি ভালো লাগতেছে না? আপনাদের সবার কাছে ভালো লাগতেছে? আমাদের নানা আমাদের আগের প্রোগ্রামে আমাদেরকে যে হাদিয়া দিছিল, তা আমরা কি এবার তার কাছ থেকে আশা করি না? যারা ঠিক বলছেন তাদের কাছেও আশা করি। দেখা যাক ঠিকের গুরুত্ব কতটুকু দেন ইনশাআল্লাহ। প্রস্তুত? প্রস্তুত? তো সবাই একবার আমার নানার জন্য বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আমরা এই পর্যায়ে আরো একটি হামদে বাড়ি তাআলা গাইব মহান রবের শানে। আপনাদের কাছে কি ভালো লাগতেছে? আমার কাছে মনে হয় আপনাদের কাছে ভালো লাগে না। কারোর কাছে ভালো লাগে না? একটু হাতগুলা দেখতে চাই। মুরব্বি মুরব্বি। যাই হোক মাশাআল্লাহ, আমরা এই পর্যায়ে অনেক জনপ্রিয় একটি নাশিদ, যে নাশিদটি লিখেছেন আমাদের কলরবের নির্বাহী পরিচালক মুফতি সাইদ আহমদ ভাই, তিনি মদিনায় গিয়ে এই নাশিদটি লিখেছিল। অনেক জনপ্রিয় একটি নাশিদ, আমরা গাইব ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল,
উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। শুকনো হে মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
হৃদয়কে উজালা
করে দাও, দূর করে জ্বালা, এ মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামে সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহু দূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহু দূর।
সবাই একটু লাইক দেই, সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই লাইভটা শেয়ার করে দেই, যারা আছে সবাই লাইভটা শেয়ার করে দেই।
উঠে আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা। দিলে আছে প্রেম, সেই দিল শুধু তোমার, তোমার প্রেমে সুধা পেতে থাকে যে বেকারার। যে দিলে আছে প্রেম, সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারার। ঘুমিয়ে মনে হৃদয় শুধু মরুদুঃখ, এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা। আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা মারহাবা। সবাই লাইভটা শেয়ার করে দিই, যারা আছে সবাই লাইভটা শেয়ার করে দিই।
বলেন তো এটা কিসের মাস?
সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই যারা আছে সবাই একটু লাইক কমেন্ট করি। ইসলামিক সুন্দর অনুষ্ঠান চলতে আছে, সবাই লাইভটা শেয়ার করে দিই।
আমরা কি বিজয়ের মাসে কি একটু বিজয়ের নাশিদ গাইতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলেন তো আমাদের দেশের নাম কি? আরেকটু জোরে বলেন, দেশের নাম কি? মাশাআল্লাহ। এইখানে আমি বিশ্বাস করি কোন গাদ্দার তাবেদার নাস্তিক এইখানে নাই, ঠিক কিনা? কারণ আমরা জানি যত গাদ্দার তাবেদার আছে তারা আগেই ওপার বাংলায় দাদার দেশে চলে গিয়েছে, ঠিক কিনা? মাশাআল্লাহ। এই পর্যায়ে
কম। এই পর্যায়ে আমরা বিজয়ের মাসে একটু বিজয়ের সঙ্গীত গাইব, কি বলেন? গাইবো? আর একটু জোরে বলেন, গাইবো? এগিয়ে যাবে আমার প্রিয় এগিয়ে যাবে আমার প্রিয়।
বাংলাদেশ,
আর একটু জোরে বলেন, এগিয়ে যাবে আমার প্রিয়। মাশাআল্লাহ। আমরা বলবো এগিয়ে যাবে, আপনারা বলবেন আমার প্রিয় বাংলাদেশ। পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরকম একটা সুন্দর নাশিদ আমরা গাইবো, দেশের নাশিদ। আমরা আমাদের বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে কি প্রেজেন্ট করতে পারবো না ইনশাআল্লাহ? আমরা কি চাই যে সারা বিশ্বের মানুষ আমাদের এই ছোট্ট একটা দেশ, পুরো বিশ্বের মানুষ জানুক যে আমরা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে সবাই আমরা মুখে একবেলাও যদি খাবার হয় আমরা একসঙ্গে থাকতে পারি। চিল্লায়া বলেন ঠিক কিনা? তো আমরা আমাদের দেশকে ভালোবেসে একটা নাশিদ গাইব। আপনাদের কাছে ছোট্ট একটা আবদার, রিকোয়েস্ট রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের সবার পকেটে ফ্ল্যাশ আছে, ছোট্ট মোবাইল হোক বড় ফোন হোক, আছে না মোবাইল আছে না সবার কাছে?
আছে।
সবাই মোবাইলের ফ্ল্যাশটা একটু জ্বালাবেন। আমরা দেশের একটা নাশিদ গাইব, ফ্ল্যাশটাকে জ্বালিয়ে একদম হাতগুলো উঁচু করে রাখবেন, একদম দুই থেকে তিন মিনিট একটা সঙ্গীত গাইব, বেশি চার্জ যাবে না ইনশাআল্লাহ। একটা ভালো লাগার মুহূর্ত শেয়ার করবো ইনশাআল্লাহ। নাই এখন আপনাদের কারো কাছে মোবাইল নাই?
আছে, আছে, সবার কাছে আছে।
আশুলিয়ার মানুষ কি এত কিপটে হয় নাকি? আরেকটু, এত কম, আরো কিছু তুলেন না। আমি এক থেকে তিন গুনবো, দেখবো যারা জ্বালাবেন, বাটন ফোন হোক যেটাই হোক, যারা জ্বালাবেন মনে করবো সবাই আজকে আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। ওই শেষের ফোনে একটু দেখতে পারতেছি না, মাঝখানে যুবকদের কাছে মনে হয় নাই ভাই, নাই? একটু হাতগুলো একটু উঁচু করেন না, আরেকটু উঁচু করেন, আরেকটু উঁচু করেন না।
এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার দাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে। আবার একটু সবাই একসঙ্গে হাতগুলো উঁচু করে এগিয়ে যাবে, এগিয়ে যাবে। এক বন্ধনে
সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত, নাস্তিক মুরতাদ সব করে নিঃশেষ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে,
এগিয়ে যাবে,
এগিয়ে যাবে।
কৃষক শ্রমিক আর
ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ, সংকট সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। অপশক্তির কালো হাত করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার একটা পরীক্ষা হয়ে যাক, কি বলেন, করবো? আচ্ছা, দেখা যাক কারা সব থেকে বেশি দেশপ্রেমী। দুইটা ভাগ হবে, এই যে আমার মুরব্বী নানা, এই পাশের ভাইয়ের এক পাশ, এই পাশের ভাইয়ের এক পাশ। দেখবো কারা বাংলাদেশকে সব থেকে বেশি ভালোবাসে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, প্রথমে ডান পাশ নাকি বাম পাশ? ডান পাশ। ডান পাশের ভাইরা প্রস্তুত? অনেকে তো দাঁড়িয়ে আছেন আপনারা, আপনাদের তো জোর আরো বেশি। পারবেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশকে ভালোবেসে সবাই একসঙ্গে তাদেরকে হারিয়ে দিতে পারবেন না? পারবেন তো? প্রস্তুত? সবাই একটা কাশি দিয়ে নেন আগে। এটা কি কাশির আওয়াজ নাকি হাসির আওয়াজ? এগিয়ে যাবে, এগিয়ে যাবে। তারা মনে হয় প্রস্তুত ছিল না, তাই না? তাহলে কি আরেকটা সুযোগ দিব? কি বলেন, আরেকটা সুযোগ দিব? আচ্ছা, এগিয়ে যাবে, এগিয়ে যাবে। এবার বাম পাশের ভাইরা প্রস্তুত? আপনারা জনসংখ্যায় কম হলেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে হবে আসল বীর পুরুষকারা। পারবেন তো ইনশাআল্লাহ? এই পাশে সব যুবক ভাইরা আছেন, প্রস্তুত? এগিয়ে যাবে, এগিয়ে যাবে। আপনাদের আওয়াজ বলে দিয়েছে এইখানে যত মানুষ আছেন আমার জন্য প্রস্তুত, ঠিক কিনা? এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথ চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে দিন, আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন, আসমানি হুকুমত করতে কায়েম ধরায়, আবার তোমার হাত মগ্ন সাধনায়, আসবে বিজয় রাখো সাহস বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমার গড় তুমি ইমানি চেতনা, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ
বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
মাশাআল্লাহ। এই পর্যায়ে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবো। আচ্ছা, গাওয়ার আগে আমার নানা কি যেন বলতে চায়। নানা বলেন, আপনার কথা আমরা শুনতে চাই, ঠিক কি না? দেখি নানা আমাদের কি বলে। কি? এই মাশাআল্লাহ, বলেন না লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। আপনারা এত সস্তা ভাইবেন না, আমার নানা মুরব্বী হয়েছে কি আছে, কিন্তু এখনো তার ভিতরে বিশ বছরের যুবকের অভিজ্ঞতা আছে, ঠিক কি না? মাশাআল্লাহ। আমরা এই পর্যায়ে আরো একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইব। এখানে আপনারা যারা আছেন, অনেকের মা এখনো বেঁচে আছেন, তাই না? আপনাদের মায়ের নয়নের তারামণি কি আপনি না? চোখের মণি কি আপনি না? আচ্ছা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের নাম কি? আমেনা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যেই চোখের মণি, যেই তারা, সেই চোখের মণিকে নিয়ে এই পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশন করছে ইনশাআল্লাহ। মা আমেনা রাখের তারা আমার নবী মুহাম্মদ,
মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ।
এলেন নবী আধার দেশে,
আলোর কুসুম ফুটলো হেসে,
এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে।
অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা আমার নবী মুহাম্মদ। আমার নবী কমলিওয়ালা, মরুর বুকে গুলে লালা। আমার নবী কমলিওয়ালা, মরুর বুকে গুলে পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা, আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা, আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা, আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখের তারা, আমার নবী মুহাম্মদ।
ইশকে নবী। এই নাশিদটা কারা কারা শুনেছেন একটু হাতগুলো দেখতে চাই। মাশাআল্লাহ। আমরা ইশকে নবী বলবো, আপনারা কি বলবেন? আর একটু জোরে বলেন। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী। শেষ মুহূর্ত পর্যন্ত এভাবে আমরা ইশকে নবী বলবো, আপনারা জিন্দাবাদ বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
আমার মনের ভুবন জুড়ে
উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোল দুরুদ সুরে নামলো
খুশি রাত দুপুরে,
ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ,
মোহাম্মদের নামে সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি।
গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, না ভাই তু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী
ইশক নবী,
ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী
জিন্দাবাদ। ও
ও ও ও ও ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বুকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা, আমার বুকা আবদার
তাই আকাশ থেকে
সান্ত্বনা পায়, মায়ার নবীর হাতে হাতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরা সুরে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী।